আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকালকে ভিডিওটা দিয়েছিলাম, প্রায় এগারোশো মানুষের মতন ভিডিওটা দেখছেন। ছয় লক্ষ টাকার প্রয়োজন এভাবে। আজ যার বোনের জন্য টাকাগুলোর প্রয়োজন আপনারা তাকে দেখতে পাচ্ছেন, আমাদের একজন ছোট স্নেহের ছোট ভাই এবং আমাদের এই একজন ইমাম সাহেব, উনি একজন ইমাম, একটা মসজিদের খতিব ইমাম। আমরা ইচ্ছা করলে ওনার বোনের পাশে দাঁড়াতে পারি। দেখেন, এই ভাইয়ের পক্ষে ছয় লক্ষ টাকা সংগ্রহ করা খুবই কঠিন, কিন্তু আমরা যদি একশো জন মানুষ, একশোটাই মসজিদের ইমাম খতিব আমরা উদ্যোগ নেই, এই ছয় লক্ষ টাকা আমরা কিন্তু সংগ্রহ করতে পারবো খুবই সহজে। এখন দেশে বিদেশে যারা দেখছেন ভিডিওটা দেখবেন আপনারা, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, হাফেজ জুবাইর আহমেদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা বিকাশ। এবং আমার সাথে যদি যোগাযোগ করতে চান মেসেঞ্জারে আমার মেসেজ দিবেন, তার সাথে যোগাযোগ করতে চান তারা মেসেঞ্জারে মেসেজ দিবেন, বা ফোন ফোন ফোনে কল দিবেন, বা ফোনে কল দিবেন, কল দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আসুন আমরা প্রত্যেকেই যে যেরকম পারি আমরা এই ভাইটার বোনের পাশে আমরা একটু দাঁড়াই, আমরা একটু সহযোগিতা করি। দেশে বিদেশে আপনারা যারাই দেখছেন ভিডিওটা, যদি আপনি শেয়ার দেন তাহলে শেয়ারের মাধ্যমেও আপনি এই বোনের পক্ষে একটু কাজ করলেন, যদি ভিডিওটা একটু শেয়ার করেন। আসুন আমরা ফেসবুকটাকে ভালো কাজে একটু ব্যবহার করি। দেখেন, ইচ্ছে করলেই এই ফেসবুকের মাধ্যমে আমরা এরকম সহযোগিতা করতে পারি, এরকম ভালো কাজ করতে পারি। ভালো কাজ যদি আপনি প্রচার করেন, অন্যর কাছে পৌঁছে দেন, এর সওয়াব আপনি পাবেন। আসুন আমরা খারাপ কাজে তো বেশি ধাবিত হয়ে যাচ্ছি, কিছু ভালো কাজ আমরা করি। আমি এই বোনটার খুবই মারাত্মক ধরনের অসুখ, ইমিডিয়েটলি তার অপারেশনের প্রয়োজন, অপারেশন করতে হবে। এখানে হয়তো এক দুই আড়াই লাখ টাকা বা দুই লাখ টাকার মতন এই ইমাম সাহেব ম্যানেজ করতে পারবে, এর চেয়ে বেশি পারবে না। তা আমরা যদি ইচ্ছা করি ইনশাল্লাহ এই টাকাগুলো আমরাই সংগ্রহ করে তাকে দিতে পারবো। আসুন আমরা প্রত্যেকেই তার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে যে যেরকম পারি, তার নাম্বারে হোক, মেসেঞ্জারে হোক, এবং আমার সাথে যোগাযোগের মাধ্যমেও তাকে আপনি সহযোগিতা করতে পারেন। আল্লাহ পাক যেন তার বোনটাকে নেক হায়াত দারাজ করেন, সুস্থতা সহিত। দেখুন, আমি কথাগুলা বলছি, আমি ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টে একটু আজ রয়েছি বিধায় এই কথাগুলা আমার দায়িত্ব দেখে আমি বলছি, আপনারা মনে কষ্ট নেবেন না। আসুন আমরা যেরকম পারি তার পাশে আমরা একটু দাঁড়াই, তাকে একটু সহযোগিতা করি আর্থিকভাবে, যেন তার বোনটার চিকিৎসা করাতে পারে। হায়াত যদি না থাকে দুনিয়ায় রাখা যাবে না, কারো ক্ষমতা নাই। হায়াত যদি তাকে আল্লাহ পাক সুস্থ সহকারে নেক হায়াত দারাজ করেন, কিন্তু চিকিৎসা যদি না করা যায় তাহলে সারা জীবন এই কষ্টটা থেকে যাবে। আসুন আমরা প্রত্যেকেই যে যেরকম পারি ভাই আমরা একটু সহযোগিতা করি। আল্লাহ পাক সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।